সম্প্রতিকালে নারী শক্তির উত্থান, সদ্য সমাপ্ত বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেট দল আর পাশাপাশি ফুটবল দলও ইতিমধ্যে এশিয়ার যোগ্যতা নির্ণয় ম্যাচে তারা খেলবে। আর নারী শক্তি সম্প্রতিকালে ভারতের পরপর নিদর্শন দেখা দিয়েছে। এই রাজ্যের চার নারী শুভ্রা, মৌসুমী, ইপসিতা, ডোনা, তারা গত 3 বছর ধরে দিনরাত পরিশ্রম করে বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে একদিকে ডেঙ্গু, বিভিন্ন অজানা জ্বর, টিবি রুগী, সুগার, প্রেশার সহ একাধিক পরিষেবা দিয়ে মানুষের নজর কেড়েছে। ইতিমধ্যে দিল্লির থেকে একটি পর্যবেক্ষণ দল আসলে চিকিৎসকরা তাদের নম্বর দিয়েছে, কেউ 98.84, কেউ 98 দশমিক অর্থাৎ 18%। এইরকম চারজন নারী ইতিমধ্যে কিন্তু রাজ্যের মুকুটে তারা স্বাস্থ্যের ওপরে পুরস্কৃত হয়েছেন।
আমাদের ইমিউনাইজেশনে Shubhra Ghosh Basu, maternal and family প্ল্যানিংয়ে হচ্ছে ইপসিতা, আর সিডিতে হচ্ছে সীমা মেটিয়া, ও আজকে অন্য জায়গায় ডিউটিতে আছে। প্লাস আমার এনসিডিতে আপনি যা যেখানে গেছিলেন এসডাব্লিউসিতে মিলন কান্ডার, এরা চারজন রাজ্যে প্রথম মানে এখনো পর্যন্ত। আর এরা অস্বাভাবিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত উইথ ডেডিকেশন কাজ করেছে। আর এই ডেডিকেশনটা ওরা আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে, সেটা আমরা এক্সপেক্ট রাখি, যাতে আমরা 100% বাচ্চাকে ইমিউনাইজ করতে পারি, 100% মাকে পরিষেবা দিতে পারি এবং 100% মাদেরও যাতে আমরা স্বাভাবিকভাবে প্রসব পরবর্তী এবং প্রসব পূর্বের পরিষেবা দিতে পারি। দুটো ক্ষেত্রে ওরা নজির স্থাপন করেছে।
এই প্ল্যাটফর্মটায় পৌঁছানোর জন্য আমার 12 জন আশা দিদি এবং যারা আমাকে খুব মানে মন থেকে সাহায্য করেছে প্রতি মুহূর্তে, তার মধ্যে আবির দত্ত স্যার আছেন, আমার হেলথ অফিসার এখানকার, উনি আমাকে খুব ভালোভাবে গাইড করেছেন এবং সর্বোপরি পৌরসভার চেয়ারপারসনের আমি ভীষণ সহযোগিতা পেয়েছি।
আমার শহর বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী, কলকাতা টিভি।